আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি ননদের বাড়িতে, কারণ শ্বশুর শাশুড়ি যেহেতু আমেরিকাতে থাকেন আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে পাবনা, তো শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই বিধায় এজন্য আজকে যাচ্ছি ননদের বাড়ি। এই যে স্মৃতিময় একটি জায়গা আমার বাবার বাড়ি, আর বাবার বাড়ি থেকে দুই মিনিট মাত্র পথ হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু। আর এই লালন শাহ সেতু পার হলেই পাবনা জেলা পাকশি, আর আমাদের ওই পারটা হচ্ছে কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা, ভেড়ামারাটা আমাদের বাড়ি। এই ব্রিজে প্রথমে যে মুখ দিয়ে মানে প্রথম যে রাস্তা দিয়ে আমরা ব্রিজে উঠলাম ওইটাই আমাদের গ্রাম। তো এটা হচ্ছে আমার সেই স্মৃতিময় জন্মভূমি, মাতৃভূমি যেটাই বলেন। তো আমি বড় হয়েছি পাকশিতে। পাকশি আমার আব্বু নর্থ বেঙ্গল পেপার মিলস চাকরি করতো। আসলে মানুষের তো জন্মভূমির প্রতি একটি দুর্বলতা থাকে। যখন এই লালন শাহ সেতু ছিল না তখন ফেরি পারাপার হতো। তো আমরা সবসময় এপার ওপার যাতায়াত করলে ফেরি দিয়ে যাতায়াত করতাম। তখন ফেরিতে বাস, ট্রাক সবকিছুই পার হতো। আর অনেক সময় হতো আমরা এই হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে আমরা হেঁটে পার হতাম, কারণ হার্ডিঞ্জ ব্রিজের এক সাইডটা দিয়ে ট্রেন চলাচল করতো আর এক সাইড দিয়ে মানুষ চলাচল করতো সাইকেল নিয়ে। তো আমরা বেশিরভাগ সময় পনেরোটা গার্ডার, পনেরোটা হার্ডিঞ্জ ব্রিজের পনেরোটা গার্ডার, তো এই গার্ডার আমরা গুনে গুনে পার হতাম। আসলে ছোটবেলায় মানুষের যা বুদ্ধি। তো আমি, আমার ভাই, আব্বু, আম্মা আমরা যখন বাড়িতে যেতাম তখন এই হার্ডিঞ্জ ব্রিজ অনেক সময় হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে হেঁটে যেতাম, কারণ ফেরি দিয়ে পারাপার করতে অনেক সময় লাগতো। তো এখন যুগের পরিবর্তনে লালন শাহ সেতু হয়েছে, ফেরি চলাচল বন্ধ, এদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই যে চুল্লিগুলো দেখা যাচ্ছে না, চারটা চুল্লি, আমার কাছে দেখতে অসম্ভব ভালো লাগে। আমি কিন্তু বাড়ির পাশে আমার সবকিছু, এবং চুল্লির যে লাইটের আলোটা রাত্রে কিন্তু আমাদের এলাকাটা পুরো আলোকিত হয়ে থাকে। তো তারপরও যেন কেন জানি এমন একটা মানে ভালো লাগা কাজ করে যে ব্রিজের ওপরে উঠলে আর কিছু দেখি বা না, না দেখি এই চুল্লিটা আমাকে দেখতেই হবে। তো এটাই হচ্ছে মানুষের ভালো লাগা। আর এইটা হচ্ছে দেখা যাচ্ছে রেল লাইন, রেল লাইনের ওই পাশটা পাকশি। আর এখন চলে এসেছি আমরা ব্রিজ পার করে রূপপুরে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা একদম সামনে থেকে। এতক্ষণ তো ব্রিজের উপর থেকে ওই পাশ থেকে দেখালাম, এখন একদম এই পাশটায়। তো চুল্লিগুলো দেখতে খুব ভালো লাগে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কারণ আমি আমার জন্মভূমি হয়তো কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা, জাস্ট ব্রিজের ওই পাশটা, কিন্তু আমি বড় হয়েছি পাকশিতে। পাকশি বলতে আমি তখন বললাম না যে ওই রেল লাইনের ওপারটাই পাকশি, এই জাস্ট এই পার রূপপুর আর রেল লাইনের ওই পারটা হচ্ছে পাকশি, পাকশি ঈশ্বরদী পাবনা। এই তো এখানে আমার বেড়ে ওঠা। ছোটবেলার সেই শৈশব দিনগুলো আসলে কখনোই ভুলবো না। আগে তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছিল না, হয়তো গত পাঁচ সাত বছরে এইগুলো তৈরি হয়েছে। তো আগে এগুলো দিয়ে সম্পূর্ণ জমি ছিল, দোকানপাট ছিল, কিন্তু এখন সেগুলোর কোনো চিহ্ন নেই। আগে যখন আমরা পাকশি থাকতাম এইদিকে আসতাম, এদিকে অনেক আত্মীয় স্বজনের বাড়ি ছিল রূপপুরে, বান্ধবীদের বাড়ি ছিল, আসতাম, ঘুরতাম, হাঁটতাম, মানে একদম কাছে, শুধু রেল লাইনের এপার ওপার। আর এই যে সাইডে একটা গলি দেখা যাচ্ছে, এদিক দিয়ে গিয়ে সামনে প্রথম বাসাটাই আমার আমাদের বাসা ছিল, কারণ আব্বু কলোনিতে বাসা পাওয়ার আগে আমরা এখানে বাসা নিয়েছিলাম। এখানে প্রায় দুই বছর মতো থাকার পরে আব্বু নর্থ বেঙ্গল পেপার মিলস কলোনিতে বাসা পেয়েছিল। তখন আমরা ওই কলোনিতেই থাকতাম এবং ওখান থেকেই আমি এসএসসি পাশ করেছি। এই জায়গাগুলো সবসময় স্মৃতিময় হয়ে থাকবে। আমি এখনও বাড়ি যাওয়ার সময় এই জায়গাগুলো খুব মিস করি। তারপরে যেতে যেতে চোখে পড়লো হচ্ছে গ্রিন সিটি বলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে রাশিয়ানগুলো, সে রাশিয়ান মানুষগুলো এখানে থাকে। এটা একটা কলোনি। তো চলে এসেছি অবশেষে আপার বাসায়। আপা খুব সুন্দর করে দেশি বাইম মাছ রান্না করলো, আরও অনেক রকমের খাবার ছিল। রাত্রে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে অনেক গল্প আড্ডা দিয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।